দেখুন, একটা কথা আছে আমরা বরাবর জানি, আপনারা যখন কোনো পাখির কাছে যাবেন দেখবেন পাখিগুলো উড়ে যাচ্ছে, বাট এই চাচার দৃশ্যটা দেখুন, এক পাশে চাচা এখানে যে ধানগুলো রয়েছে সেগুলো রোপণ করছে, অন্য পাশে দেখুন বকগুলো কত সুন্দরভাবে বিশ্বস্ততার সহিত, এ দেখেন আমার কথা অর্থাৎ আমার শব্দ পেয়ে এরা উড়ে যাচ্ছে, অর্থাৎ তারা বুঝতে পেরেছে যে চাচা তাদের কোনো ক্ষতি করবে না। সো যার ফলে দেখেন, এই যে দেখেন তারা এখানে বিভিন্ন তাদের খাদ্য আহরণ করছিল। সো দৃশ্যপটটা আমার ভালো লেগেছে। সো এটাই হয়তো বা বলে যে আশ্রয়, অর্থাৎ হচ্ছে আশ্রয় প্রশ্রয় সবাই আসলে বুঝতে পারে, বা পাখি এরাও বুঝতে পেরেছে যে এখানে তাদের নিরাপত্তা রয়েছে, তাই হয়তো বা এরকম ভাবে, অর্থাৎ হচ্ছে এক পাশে যে চাচা ধান রোপণ করছে, অন্যদিকে পাখিগুলো তাদের খাদ্য আহরণ করছে, অর্থাৎ হচ্ছে এক ফ্রেমে দুই দৃশ্য। ওই যে দেখুন সামনে সাদা ধবধবে সাদা গাইস, ধবধবে সাদা একটি বক, খুব চমৎকার, খুবই চমৎকার। ওই যে বক উঠছে, সো ওয়াও, ওই দেখেন পাখি উড়ে যাচ্ছে, আকাশ দিয়ে ঝাঁকে ঝাঁকে পাখি উঠছে। So it's very beautiful guys. আর চাচাকে আমি সম্মান জানাই, তাদের এই নিরলস পরিশ্রম কষ্টের ফলেই হয়তোবা আমাদের খাদ্যর যে সংকটটা সেটা অনেকাংশে অনেকাংশেই পূরণ হচ্ছে, বা চালের দামটা অর্থাৎ হচ্ছে এখন যা রয়েছে প্রেক্ষাপট অনুযায়ী সহনশীল রয়েছে, প্রেক্ষাপট অনুযায়ী। সো তাদের এই নিরলস পরিশ্রম পরিশ্রমকে আমি অলওয়েজ সম্মান জানাই। তো দেখতেই পাচ্ছেন পুরোটা এরিয়া খুব সুন্দর, খুবই সুন্দর একটি এরিয়া। আমি সামনে যে দেখতে পাচ্ছেন আমার বাইকটা এখানে দাঁড় করিয়ে আমি ন্যাচারাল ফিল নিচ্ছি, ন্যাচারাল ভাবে একটু প্রেক্ষাপটটা দেখার ট্রাই করছি। দেখুন, আর চাচা দেখুন কত সুন্দরভাবে বৃক্ষ বৃক্ষ বলতে আপনার যে ধান গাছ রয়েছে সেটা রোপণ করছে। সো খুব সুন্দর, খুব সুন্দর। কাকা কি একাই এটা শেষ দিবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, ভালো আছেন তো? না আপনাকে মনে হয় ডিস্টার্ব করলাম। না না না, ধন্যবাদের কিছু নাই। আসলে ওই যে দেখতে পেলাম দৃশ্যগুলো ভালো লাগলো, তো ভাবলাম যে একটু দেখে যাই। সো এটা আর কি। আপনার বাসা এখানে?
আমার বাসা এইটা এমবুয়া।
ও আচ্ছা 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 আচ্ছা।
আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাসা হচ্ছে ঘাটাইলে, ঘাটাইল, হ্যাঁ ঘাটাইল মেন প্রপারে আর কি। ওই ভিডিও করি তো আমি বিভিন্ন আপনার গ্রামীণ দৃশ্যপট, রাস্তাঘাট বা বিভিন্ন ই করে, এগুলো আমি ইউটিউব, ফেসবুক বিভিন্ন ইয়াতে ই করি আর কি। তো এই জন্য আর কি। তো এই যে ধান বুনতেছেন, হ্যাঁ, এটা প্রসেসটা মূলত মানে কিভাবে করতে হয় ধানটা চাষাবাদ?
মনে করুন যে যে আগে সাইজ খুব ই আগে খেত সাবন লাগে, খাইবা, তারপরে ওই বাতুর তো সাইজ কইরা সাইজ টাইজ কইরা তারপরে মনে করুন যে সঙ্গ টানো লাগে অথবা আলবাও লাগে, যারা আলবাও লাগে হেরা আলবাই, আর যারা ই কর লাগে যারা সাইবা বনো যায় সাফ সুফ করে হেরা এবার বুনি।
আচ্ছা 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 আচ্ছা। তাতে এই যে এত কষ্ট করতেছেন, খুবই তো কষ্ট, এই কষ্ট করে যে ফসলটা পান সেটার দামটা কি ন্যায্য হয়?
কষ্ট। জি না, মনে করুন যে পরিশ্রম করি আর যে খরচা খরচা হিসাবে আমাকে খালি খাওয়া খরচ করি।
ন্যায্য হয় না, না খোসা খরচ হয়, হ্যাঁ। আহা, আসলে গাইজ দেখুন, এই যে চাচা, এই যে প্রসেসটা আমরা হয়তো বা ওই যে আমি আপনাদেরকে শুরুতেই বলেছি যে আমরা খুব সহজে হয়তো বা তাদের কষ্টের বিনিময়ে গাইজ আমরা যে ভাত খাচ্ছি, এ চাচা না হয়তো বা সে তার খাদ্যর জন্য সংকটটা সে পূরণ, কিন্তু দেখেন সে যদি চাষাবাদ না করতো তাহলে তার খাদ্যটা কি সে কিনে খেত, বাজারে সংকট হতো। সো যে যার খাদ্যই সে উৎপাদন করুক না কেন, এতে আমার আপনার জন্যই মঙ্গল, অর্থাৎ হচ্ছে এটা সহনশীল মাত্রা রয়েছে গাইজ। সো চাচার জন্য আমার খুবই মন থেকে শুভকামনা থাকবে। চাচা এই বয়সেও অনেক কষ্ট করতেছে। তো
মনে করুন আপনার দোয়ায় একটা মেয়ে একটা ছেলে, একটা এই কৃষিকাজ কইরাই একটা ছেলে ভার্সিটি পাস কইরা সরকার চাকরি হয়েছে,
আচ্ছা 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 আচ্ছা, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, খুবই সুন্দর।
আর মেয়েও মনে করুন যে ভার্সিটি ই ভার্সিটি পাস কইরা মাস্টার্স মাস্টার্স পাস করে মনে করুন যে চাকরির জন্য।
তাহলে তো সন্তান মানুষই করে ফেলছেন। দেখুন গাইস, আপনারা, আমি কিন্তু অলওয়েজ যারা এই কৃষির সাথে সম্পৃক্ত আমি তাদেরকে সম্মান জানাই মন থেকে, কারণ এই পেশাটা সবচেয়ে বড় পেশা গাইস, সবচেয়ে বড় পেশা। আপনার চাকরি বলেন বাকরি বলেন, তার থেকে কৃষিকাজটা যারা করে তাদেরকে ফার্স্ট ক্লাস যে প্রথম শ্রেণীর যে কর্মকর্তা তাদের সম্মান দেওয়া উচিত তাদের, আমি যেটা মনে করি গাইস। দেখুন চাচা এই কৃষিকাজ করে তার সন্তান কত সুন্দরভাবে মানুষ করেছে। সো এটাই গাইস, অর্থাৎ দেখবেন অনেকের হাজার কোটি টাকা রয়েছে, তাদের সন্তান মানুষ হয়নি, দেখবেন নেশাগ্রস্ত হয়ে গিয়েছে বিভিন্নভাবে, যে কোনো অ্যাক্সিডেন্টলি হোক তারা ঝরে গিয়েছে। সো চাচাকে সম্মান জানাই বা তার ফ্যামিলির প্রতিও আমার অনেক ভালোবাসা থাকবে। তো ঠিক আছে কাকা, ধন্যবাদ, আপনার প্রতি সমস্যা নাই কাকা, মাটির মানুষ আমরা সবাই, মাটি লাগলে কিছুই হবে না। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো গাইস চলুন আপনাদেরকে আমি কিছু প্রেক্ষাপট দেখানোর ট্রাই করলাম। এই যে যে গাছগুলো দেখছেন এগুলোই মূলত এখান থেকে উঠিয়ে, অর্থাৎ হচ্ছে যে জ্বালা বা এমন কিছু বলে, তো এটা উঠিয়ে তারা খেতে বপন করবে। তারপরে এটা একটা প্রসেস অনুযায়ী ধান গাছ রূপান্তরিত হবে, বড় হবে এবং ধানের শীষ বের হবে, ধান হবে, দেন ধান পাকবে, ধান উঠাবে। সো খুব সুন্দর সুন্দর একটা প্রসেসের মাধ্যমে সবচেয়ে অর্থাৎ হচ্ছে আমাদের মোস্ট অফ the যে খাবারটা, অর্থাৎ হচ্ছে মোস্ট যে আমরা আমরা সব থেকে বেশি যে খাবারটা খেয়ে বেঁচে থাকি, ভাত। ভাত মাছ বাঙালির বলতে পারেন একদম প্রধান খাদ্য। তো এই প্রধান খাদ্যটা উৎপাদন হয়ে থাকে। সো গাইস, কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি বরাবর আপনাদের বিভিন্ন প্রেক্ষাপট দেখানোর ট্রাই করে থাকি, অর্থাৎ হচ্ছে গ্রাম বাংলার বিভিন্ন চিত্র। তো ঠিক আছে গাইস, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে অন্য কোনো সৌন্দর্যময় একটি প্লেস এক্সপ্লোর করার মধ্য দিয়ে। ফলো করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।